নির্ধারিত সময়েই হতে যাচ্ছে বিসিবির নির্বাচন। অক্টোবরের শুরুতে নয়তো সেপ্টেম্বরের শেষে হবে ভোটের লড়াই। আমিনুল ইসলাম বুলবুল বিসিবির সভাপতির দায়িত্ব নেবার পর ক্রিকেটীয় কর্মকাণ্ডগুলো আলোচনায় বেশি থাকলেও ঠিকই পর্দার আড়ালে চলছে নির্বাচনের প্রস্তুতি। তবে জাতীয় ক্রীড়া পরিষদের গঠনতন্ত্র সংশোধনের নির্দেশনা থাকলেও সময় স্বল্পতায় হয়তো বর্তমান গঠনতন্ত্রেই হবে নির্বাচন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Faruk Ahmed বিসিবির সভাপতির দায়িত্বে থাকার শেষ দিকে জোরেশোরে চলছিল বিসিবি নির্বাচনের প্রস্তুতি। বিশেষ করে জাতীয় দলের সাবেক এই অধিনায়ক তৎকালীন সভাপতি পদে থাকতেই নির্বাচন করার ঘোষণা দেওয়ার পর স্পষ্ট হয়ে উঠছিল অদৃশ্য দুটি প্যানেল। কিন্তু আমিনুল ইসলাম বুলবুল বিসিবির সভাপতির দায়িত্ব নিয়ে দ্রুতই নির্বাচন আয়োজনের ঘোষণা দিলেও ক্রিকেটীয় ইস্যুতে অনেকটা পর্দার আড়ালে চলে গেছে নির্বাচনের বিষয়টি। জাতীয় দলের ব্যস্ত সূচি, বুলবুলের তৃণমূলের ক্রিকেট নিয়ে বড় কার্যক্রম, এশিয়ান ক্রিকেট কাউন্সিলের এজিএম, bpl এর আয়োজন, এমন সবকিছুই এখন ক্রিকেট পাড়ার আলোচনার কেন্দ্রে। তবে তাই বলে থেমে নেই নির্বাচনের প্রস্তুতি। বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী আগামী অক্টোবরের মধ্যে হতে হবে নির্বাচন, কারণ সেপ্টেম্বরেই শেষ হচ্ছে বর্তমান কমিটির মেয়াদ। বিসিবি পরিচালনা পরিষদের একাধিক পরিচালক নিশ্চিত করেছেন অক্টোবরের শুরুতেই হবে নির্বাচন, এমনকি সেপ্টেম্বরের শেষেও হতে পারে পরিচালনা পরিষদ নির্বাচনের কাজ। তাই তো পর্দার আড়ালে ভালোভাবেই আছে নির্বাচন প্রস্তুতি।
বিসিবির বর্তমান কমিটির মেয়াদ আপনারা জানেন সেপ্টেম্বর, এন্ড অফ সেপ্টেম্বরে শেষ হয়ে যাচ্ছে। তো শেষ হয়ে যাওয়ার পরে নির্বাচনের বিকল্প কিন্তু কিছু নেই। সুতরাং আমরা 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 আশা করছি এবং আমরা প্রস্তুতিও নিচ্ছি আগামী সেপ্টেম্বরের শেষে অথবা অক্টোবরের এক দুই তারিখে যে নির্বাচনটা হবে সেটা যথাসময়ে অনুষ্ঠিত হবে।
বিসিবির নির্বাচনের আগে গঠনতন্ত্র সংশোধন করার নির্দেশনা ছিল জাতীয় ক্রীড়া পরিষদ থেকে, কিন্তু পরিচালক নাজমুল আবেদিন ফাহিমের নেতৃত্বে এক দফা গঠনতন্ত্র সংশোধন কমিটি গঠন করা হলেও ক্লাব কর্মকর্তাদের প্রচণ্ড বিদ্রোহে ভেস্তে যায় সেই পরিকল্পনা। এরপর থেকেই হিমঘরে সেই উদ্যোগ। অতি নাটকীয় কিছু না হলে পুরনো গঠনতন্ত্রেই হতে যাচ্ছে নির্বাচন।
এখন যে সময় আছে নির্বাচনের আগে, সেই সময়ে কোনো গঠনতন্ত্র সংশোধন করা বা কোনো কিছু অ্যাড করা এটা আমার কাছে অসম্ভব মনে হচ্ছে। কারণ গঠনতন্ত্র যদি সংশোধন করতে হয় সেক্ষেত্রে প্রত্যেকটা কাউন্সিলরকে আসতে হবে, এজিএম ইজিএম করতে হবে, সেই সময় মনে আমাদের নেই।
ফারুক আহমেদ বোর্ডের দায়িত্ব থাকার সময় বিসিবির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম বাবু সহ বোর্ডের বর্তমান পরিচালনা পরিষদের প্রভাবশালী একাধিক সমমনা ব্যক্তিদের নিয়ে অঘোষিত একটি প্যানেল তৈরি হয়েছিল, যেটি এখনও অটুট আছে, অংশ নেবে সামনের নির্বাচনে।
আমরা সবাই এক আছি এবং ঐক্যবদ্ধ থাকবো নির্বাচন পর্যন্ত।
হাসানুর রহমান, jamuna sports, Dhaka.